কেমনে পোল্টি লয় মহিলা মানুষ দেখেন, নগদ বলতেছে কলাত, এখন ওই মহিলাই বলতেছে মা জাযাউ মান আরাদা বিআহলিকা সু ইল্লা আইয়ুসজান আও আযাবুন আলীম। হে মহামান্বিত বাদশা, আপনিই বলেন আপনার পরিবারের সাথে আপনার স্ত্রীর সাথে যে বিশ্বাসঘাতকতা করতে পারে তার শাস্তি জেলে দেওয়া ছাড়া আর কঠিন শাস্তি দেওয়া ছাড়া আর কি হইতে পারে বলেন তো? মানে ভাবখানা এমন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা জোর জবরদস্তি করতেছে, তার সাথে হারাম সম্পর্কে লিপ্ত আর নগদ পোল্টি, অথচ সে কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলাইতেছিলেন, পিছন থেকে জামাটাও টাইনা ছিঁড়া ফেলছেন। জামাইরা যখন সামনে দেখছে, হাতে নাতে যখন ধরা খাইছে, বলতেছে যে সে আমার সাথে এই আকাম করতে চাইছে, খারাপ কাজ করতে চাইছে, আমার সাথে যে খারাপ কাজ করতে চাইলো সে তো আপনার পরিবারের সাথেই বিশ্বাসঘাতকতা করলো, আর আপনার পরিবারের সাথে যে বিশ্বাসঘাতকতা করলো তার শাস্তি জেলে দেওয়া ছাড়া আর কি হইতে পারে? পোল্টি দেখছেন? দেখেন তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন দোষ সব ওনার কাঁধে দেওয়া হইতেছে, তিনি বললেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আরে তিনি নিজেই তো আমারে ফুসলাইতেছে, আমি তো ওনারে ফুসলাই নাই, আমি তো ওনারে জোর করে নাই, উনি আমাকে জোর করতেছে। সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত থেকে পড়তেছে, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি ওয়া গাল্লাকাতিল আবওয়াব। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মালিকের ঘরে ছিলেন ওই মালিকের স্ত্রী ওয়ারাওয়াদাতহু, তার প্রতি কি হয়ে গেছে, আকৃষ্ট হয়ে গেছে, তাকে কুপ্রস্তাব দিল, ওয়াগাল্লাকাতিল আবওয়াব, এবং দরজাগুলো বন্ধ করে দিছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘরে একা পাইছে। আপনারা জানেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই যে মেরাজের যে হাদিসটা পড়লাম ওইটার মধ্যে বলছিলাম না, আল্লাহ রাসূল বলছেন যে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য কাকে দেওয়া হয়েছে? যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরকম সুন্দর মানুষ দেখা শয়তানের ধোকার মধ্যে পড়ে গেছে। তো ভিতরে গিয়ে কি করছে, দরজা বন্ধ করে দিছে এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দিকে ডাকতেছে তার হারাম কামনা বাসনা পূরণ করার জন্য। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, দরজাগুলো বন্ধ করে দিছে। ওয়াকালাত হাই তালাক, এবং বলতেছে যে আমার কাছে আসো, আমার সাথে কি করো, আমার সাথে খারাপ কাজে কি হও, লিপ্ত হয়ে যাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন তিনিও তো যুবক, তিনিও তো কি যুবক, বলতেছে ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেছি, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেছি, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই। ওই তৎকালীন যুগে আপনার গোলামের যে মালিক থাকতো ওই মালিককে রব বলা হইতো। কি বলা হইতো? রব বলা হইতো। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু গোলাম হিসাবে কিনছে, যিনি কিনছে তাকে তিনি এখানে রব বলতেছেন, বলতেছে যে ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, যে আমার মালিকের অনেক অনুগ্রহ আমার উপর রয়েছে, আপনি হলেন সেই মালিকের স্ত্রী, আমি আপনার সাথে এই ধরনের কার্যকলাপে লিপ্ত হয়ে আমার মালিকের সাথে বিশ্বাসঘাতকতা আমি করতে পারি না। সুবহানাল্লাহ। এইভাবে কয়জন চিন্তা করে বলেন তো?
বলতেছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল কাম হয় না। পরে বলতেছে ওয়ালাকাদ হাম্মাত বিহি, ওই নারী ওই মালিকের স্ত্রী তো তার প্রতি আকৃষ্ট হইছেই, ওয়াহাম্মা বিহা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নারীর প্রতি হয়তো কি হয়ে যেত, আকৃষ্ট হয়ে যাইত। লাউলা আর রাআ বুরহানা রাব্বি, যদি আল্লাহর কোনো নিদর্শন তিনি না দেখতেন। এখানে কি দেখছেন এটা নিয়ে অনেক মতবিরোধ আছে, যেহেতু স্পষ্টভাবে উল্লেখ নাই। কেউ বলতেছে তার বাবার চেহারাটা তার চোখের সামনে ভাইসা উঠছে, কেউ বলতেছে তার মালিকের চেহারাটা তার চোখের সামনে ভেসে উঠছে, কেউ বলতেছে এমন কোনো লেখা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে যেটা দেখা তার ভিতরে আল্লাহর ভয়টা আরো বেশি জাগ্রত হয়ে গেছে। যেভাবেই হোক আল্লাহর ভয় ছিল ওনার মধ্যে, এই জন্য তিনি সেখান থেকে নিজেকে বিরত রাখছে। আল্লাহ বলতেছে কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, যারা আমি আল্লাহকে ভয় করে, যারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু করে, তাদেরকে আমি অশ্লীল এবং পাপাচার কাছ থেকে বিভিন্নভাবে আমি তাদেরকে কি রাখি, বিরত রাখি। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, নিশ্চয়ই ইউসুফ তো আমার মুখলিস বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, মুখলিস বান্দাদের মধ্যে ছিল। আমি আপনিও যদি মুখলিস হয়ে যাইতে পারি, আমার আপনার মধ্যেও যদি ইখলাস চলে আসে, আল্লাহ তাআলা আমাকে আপনাকেও এরকম কঠিন কঠিন পাপ কাজ থেকে বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। দেখেন ওয়াস্তাবাকাল বাব, দুইজনই দিছে দরজার দিকে দৌড়, দরজা বন্ধ করে আসছে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিছে যে তার কাছ থেকে বাঁচা যাবে, দরজা খুইলা উনি বাহিরে দৌড় দিবে, বাহিরে চলে যাবে, এই জন্য দরজার দিকে দৌড় দিছে। আর উনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য তার পিছনে দৌড় দিছে। ওয়াকাদ্দাত কামিসুহু মিন দুবুর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় দইরা পিছন থেকে এমনভাবে টান দিছে তার পড়ে যাওয়ার উপক্রম, কিন্তু তিনি গায়ের জোরে চলে যাওয়ার কারণে তার কাপড়টা ছিঁড়ে গেছে, তিনি আর পরেন নাই। হ্যাঁ, কদ্দাত কামিসুহু মিন দুবুর, পিছনের দিক থেকে কাপড়টা ছিঁড়ে গেছে, পিছনের দিক থেকে কি হয়েছে, কাপড়টা ছিঁড়ে গেছে। তো এই যে দৌড় দিছে, ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, ওই দরজার কাছে যাইতেই ওইখানে গিয়ে দেখলো যে মালিকেরই মালিক কি আছে, দাঁড়ায়া আছে, মালিক কি আছে, দাঁড়ায় আছে। দুইজনে গিয়ে দেখলো যে ওইখানে কি মালিক দাঁড়ায় আছে, বাদশা দাঁড়ায় আছে। দেখেন মানে কেমনে পল্টি লয় মহিলা মানুষ, দেখেন নগদ বলতেছে কলাত, এখন ওই মহিলাই বলতেছে মা জাযাউ মান আরাদা বিআহলিকা সু ইল্লা আইয়ুসজান আও আযাবুন আলীম। হে মহামান্বিত বাদশা, আপনিই বলেন আপনার পরিবারের সাথে আপনার স্ত্রীর সাথে যে বিশ্বাসঘাতকতা করতে পারে তার শাস্তি জেলে দেওয়া ছাড়া আর কঠিন শাস্তি দেওয়া ছাড়া আর কি হইতে পারে বলেন তো?
মানে ভাবখানা এমন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা জোর জবরদস্তি করতেছে, তার সাথে হারাম সম্পর্কে লিপ্ত আর নগদ পল্টি, অথচ সে কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলাইতেছিলেন, পিছন থেকে জামাটাও টাইনা ছিঁড়া ফেলছেন। জামাইরা যখন সামনে দেখছে, হাতে নাতে যখন ধরা খাইছে, বলতেছে যে সে আমার সাথে এই আকাম করতে চাইছে, খারাপ কাজ করতে চাইছে, আমার সাথে যে খারাপ কাজ করতে চাইলো সে তো আপনার পরিবারের সাথেই বিশ্বাসঘাতকতা করলো, আর আপনার পরিবারের সাথে যে বিশ্বাসঘাতকতা করলো তার শাস্তি জেলে দেওয়া ছাড়া আর কি হইতে পারে। পোল্ট্রি দেখছেন? দেখেন তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন দোষ সব ওনার কাঁধে দেওয়া হইতেছে, তিনি বললেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আরে তিনি নিজেই তো আমারে ফুসলাইতেছে, আমি তো ওনারে ফুসলাই নাই, আমি তো ওনারে জোর করে নাই, উনি আমাকে জোর করতেছে। তখন ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, ওই পরিবারের বা ওই রাজদরবারের একজন সাক্ষী সাক্ষী দিল বা একটা যুক্তি দিল যে কে সহি কে সঠিক বলতেছে এটা প্রমাণ করার জন্য। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে তিনি আমারে ফুসলাইয়া আমার ধরতে না পেরে আমার জামাটা পর্যন্ত ছিঁড়ে ফেলছে। তখন ওই লোক বলতেছে, বাদশা আপনি দেখেন এখানে ইউসুফ সত্যবাদী নাকি আপনার স্ত্রী সত্যবাদী সেটা তখনই প্রমাণিত হবে যদি ইউসুফের সামনের দিক থেকে ছিঁড়া থাকে, সামনের দিক থেকে যদি কি থাকে, ছিঁড়া থাকে, তাহলে আপনার স্ত্রী সত্য কথা বলতেছে। কারণ হইতে পারে ইউসুফ জোরাজুরি করতেছে, আপনার স্ত্রী এইভাবে এরকম এরকম করে কি করছে, সরাই দিছে, সামনের দিক দিয়ে ছিঁড়ে গেছে। আর যদি এমন হয় যে ইউসুফের পিছনের দিক দিয়ে ছিঁড়ছে, তাইলে ইউসুফ সত্যবাদী, আপনার স্ত্রী কি করতেছে, মিথ্যা বলতেছে। কারণ ইউসুফ হয়তো আপনার স্ত্রী থেকে বালার বাঁচার জন্য কি করছে, পলায়ন করছে, আপনার স্ত্রী পিছন দিক থেকে টান দিছে, পরে কি পিছন দিক থেকে ছিঁড়ে গেছে। তো বলতেছে দেখেন যে ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুল, যদি ইউসুফের জামাটা সামনে থেকে ছেঁড়া থাকে ফাসাদাকাত, তাহলে আপনার স্ত্রী সত্য বলতেছে, ওয়া হুয়া মিনাল কাযিবিন, আর ইউসুফ মিথ্যা বলতেছে। ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুর, আর যদি ইউসুফের জামা পিছন দিক থেকে ছেঁড়া থাকে ফাকাযাবাত, তাহলে আপনার স্ত্রী কি করতেছে, মিথ্যা বলতেছে, ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর ইউসুফ সত্য বলতেছে। তো ফালাম্মা রাআ কমিসু, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা দেখলো, কুদ্দা মিন দুবুর, দেখলো যে পিছনের দিক থেকেই ছেঁড়া, পিছনের দিক থেকেই কি ছেঁড়া। তখন ওই স্ত্রীর যে জামাই মানে বাদশা বলতেছে, ইন্নাহু মিন কাইদি কুন্না, নিশ্চয়ই এটা তোমাদের নারীদের চক্রান্ত, নারীদের ষড়যন্ত্র। ইন্না কাইদা কুন্না আজিম, নিশ্চয়ই নারীদের চক্রান্ত, নারীদের ষড়যন্ত্র বড়ই কঠিন, বড়ই কঠিন। শয়তানের বিপদকেও কোরআনের মধ্যে এত কাইদা কুন্না, খুব বড়, আজিম, আকবার, এই ধরনের শব্দ ব্যবহার করে কি বলা হয় নাই। কিন্তু নারীদের চক্রান্ত, নারীদের ফাঁদে যে পড়ে যাবে তার দিন দুনিয়া সব কিছু কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ কোরআন বলে দিতেছে যে নারীদের চক্রান্ত বড় মারাত্মক, নারীদের চক্রান্ত কি বড় মারাত্মক।
পরে বাদশা বলল, ইউসুফ আরিদান হাজা, ইউসুফ এই ব্যাপারটা ছাড়ো, এই ব্যাপারে কিন্তু তুমি আবার বাইরে গিয়া কারোর সাথে আবার আলোচনা কইরো না, মান সম্মানের ব্যাপার যে বাদশার বউ একজন একজন গোলামের সাথে এরকম একটা ফুসলায় ফাসলায় খারাপ কাজ করতে চাইছে, এটা অপমানজনক, তুমি বাইরে গিয়া কিন্তু কিছু বইলো না, এটা ছাড়ো। ওয়াস্তাগফিরি লিযামবিক, আর স্ত্রীকে বলতেছে এই তুমি তোমার অপরাধের জন্য ক্ষমা চাও। এটা আল্লাহর কাছেও হইতে পারে, প্রভুর কাছেও হইতে পারে, অথবা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ক্ষমা চাইতে বলতেছে, এটাও হইতে পারে। ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, এত কাগজ পড়বো কখন ভাই? ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, নিশ্চয়ই তুমি ভুল করেছো, তুমি ক্ষমা চাবে। ওয়াকালাত নিসওয়াতুন ফিল মাদিনা, কথা কি আর ভিতরে থাকে, যে কোনো না যে কোনোভাবে বাইরে ছড়ায় যায়, পুরা রাজ্যের মধ্যে ছড়ায় গেছে। রাজ্যের মহিলারা কথাবার্তা বলা শুরু করছে। ইমরাতুল আজিজ, বাদশার স্ত্রী নাকি তুরাবিদু ফাতাহা, গোলামের সাথে এই ধরনের খারাপ কাজ করতে গিয়া নাকি ধরা খাইছে। কত সাগফা হুব্বা, আরে পাগল হয়ে গেছে, গোলামের সাথে কেউ এই ধরনের কাজ করে? নিজের গোলামের সাথে বাদশার স্ত্রী। তো ইন্না লানারা ফি দালালিন মুবিন, নিশ্চয়ই সে পথভ্রষ্ট হয়ে গেছে। একজন গোলামের সাথে মালিকের স্ত্রী, বাদশার স্ত্রী কিভাবে এই ধরনের কাজ করতে চাইতে পারে? বড় অপমানজনক এটা। তো ফালাম্মা সামিআত, বাদশার স্ত্রী যখন শুনলো যে মহিলারা পিছনে পিছনে এইটা সেইটা বলতেছে, তো আরসালাত ইলাইহিন্না, ওই মহিলাদেরকে ডাইকা পাঠাইলেন, নিয়ে আসছেন রাজদরবারে। ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকা, তাদের জন্য আসনের ব্যবস্থা করছে। ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা, এবং প্রত্যেকের জন্য কি দিছে? ছুরি দিছে, ফলগুলো কাইটা খাওয়ার জন্য, ফলগুলো কাইটা খাওয়ার জন্য। এরপরে বলতেছে যে আমি এই এই গোলামের প্রতি, ইউসুফের প্রতি আকৃষ্ট হওয়ার কারণে আমাকে এই কথাগুলো বলছো, তো দাঁড়াও এখনই বাড়াইব। পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যাও তাদের সামনে যাও। ওয়াকালাত ইখরুজ ইলাইহিন্না, যাও তাদের সামনে যাও। ফালাম্মা রাআইনাহু আকবারনা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে তারা তো হতভম্ব হয়ে গেছে। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, এবং নিজেদের হাতগুলো পর্যন্ত কেটে ফেলছে। সুবহানাল্লাহ, এত সুন্দর ছিল আমার নবী ইউসুফ নবী, কি এত সুন্দর ছিল। ওয়াকুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশার, আশ্চর্য, এটা তো কোনো মানুষ হইতে পারে না, এত সুন্দর মানুষ হয় নাকি? ইন হাযা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয়ই এটা সম্মানিত কোনো ফেরেশতা। ক্বালাত ফাযালিকুন্না আল্লাযী লুমতুন্নানি ফি, খুব তো বদনাম করতেছিলে, এখন দেখো এই ছেলের প্রতি আমি আকৃষ্ট হইছি, এই জন্য তোমরা আমারে বদনাম করতেছিলা, তাহলে এখন বুঝো যে আমারে বদনাম করাটা ঠিক আছে কিনা, আমার জায়গায় তোমরা থাকলেও কি করতে, এই কাজই করতা। তো ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসি ফাস্তাসম, পরে আবার নিজেই বলতেছে আমি তারে ফুসলাইছিলাম, কিন্তু ফাস্তাসম, সে নিজের হেফাজত করছে।
ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরাহু লাইসজানান্না ওয়ালা ইয়াকুনা মিনাস সাগিরিন, কিন্তু আমি তারে যেই প্রস্তাব দিছি এই প্রস্তাব যদি সে বাস্তবায়ন না করে তাহলে তারে আমি জেলে দিব। কোথায় দিব? জেলে দিব। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা রাব্বিস সিজন আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, হে রব, তারা আমাকে যেই কাজ করতে বলতেছে, মালিকের স্ত্রী আমার যেই গুনার কাজটা করতে বলতেছে, এই গুনার কাজ করার চাইতে জেলের মধ্যে জীবন কাটায় দেওয়াকে আমি উত্তম মনে করতেছি। সুবহানাল্লাহ। যুবক ইউসুফ চাইলে পারতেন না এই অবৈধ সম্পর্কে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাইতে। এই জন্য আমাদের যুবক ভাইদেরকে বলি যে আমরা এই যুবক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমরা শিক্ষা নেই, তার জীবনী থেকে আমরা শিক্ষা নেই, আমরা হারাম সম্পর্ক থেকে নিজেকে বাঁচায় রাখি, নিজের যৌবনটাকে নিজের স্ত্রীর জন্য রাইখা দেন। এটা আপনার স্ত্রীর আমানত আপনার কাছে।